আসসালামু আলাইকুম। যদিও কোটা সংস্কারের মাধ্যমেই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তিনি বাংলাদেশ ত্যাগ করে অন্য একটা দেশের আশ্রয়ে রয়েছেন, কিন্তু শুধুমাত্র কোটা সংস্কার নয়, আওয়ামী লীগে যেই ভুলগুলো এগুলো হচ্ছে, প্রথমে ধরতে হবে আপনাকে ইউনিয়ন নির্বাচন। বাংলাদেশে তিনশো সংসদীয় আসন, এই তিনশো সংসদীয় আসনের এমপিদের নমিনেশন দিতে গেলেই তো একটা দলের পক্ষে অনেক কঠিন হয়ে পড়ে সেগুলো প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে। এখানে আমাদের বাংলাদেশে প্রায় পাঁচ হাজারের মতো ইউনিয়ন রয়েছে, যেখানে জাতীয় প্রতীক নৌকা ইউনিয়ন পর্যন্ত নিয়ে এসে এই আওয়ামী লীগ সরকার সবচেয়ে মারাত্মক ভুল করেছে। কেননা পাঁচ হাজার ইউনিয়নের মধ্যে প্রার্থী কমের পক্ষে বিশ হাজারের মতো, সবগুলো আওয়ামী লীগের পক্ষ থেকে। এখানে এমনও হয়েছে যে এমন কিছু ব্যক্তিকে এই ইউনিয়ন পর্যায়ে জাতীয় প্রতীক নৌকা দেওয়া হয়েছে যা ওই ইউনিয়নের অধিকাংশ এবং যারা আত্মত্যাগী আওয়ামী লীগ নেতা এবং কর্মী তারা এই সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। এমন কিছু মানুষকে সেই নৌকার প্রতীক দেওয়া হয়েছে যেই লোকটাকে ওই ইউনিয়নের অধিকাংশ মানুষ পছন্দ করে না, যার জন্য আওয়ামী লীগ ভাগ হয়ে যাওয়ার পিছনে এই ইউনিয়ন পরিষদ নির্বাচন হচ্ছে একটা অন্যতম কারণ। আওয়ামী লীগ সরকার দ্বিতীয়তে যে ভুলটা করেছে এটা হচ্ছে অনিয়মতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা চালু করা। শিক্ষা ব্যবস্থা হচ্ছে একটা রাষ্ট্রের সর্বজনীন একটা কার্যক্রম। এখানে শুধুমাত্র বিএনপি সন্তানেরা পড়াশোনা করে না, এখানে পড়াশোনা করে দেশের সর্বস্তরের মানুষের সন্তানেরা। যখনই আওয়ামী লীগ সরকার এরকম একটা শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের মধ্যে চালু করেছে, তখনই কিন্তু এই আওয়ামী লীগ সরকারের প্রতি দেশের সর্বস্তরের মানুষ, অর্থাৎ আশি শতাংশ মানুষ দেশের এই আওয়ামী লীগ সরকারের প্রতি বিমুখ হয়েছে। এই আওয়ামী লীগকে অপছন্দ করতে শুরু করেছে এই শিক্ষা ব্যবস্থা চালু করার পর থেকে। অনেকেই আপনারা লক্ষ্য করে দেখবেন প্রায় প্রত্যেকটা স্কুলে কিন্তু কি হয়েছে, ছাত্র সংখ্যা কমে গেছে। এই অধিকাংশ পরিবার তাদের সন্তানকে মাদ্রাসায় দিয়ে দিছে, স্কুলে কলেজে তারা আর পড়াবে না। স্কুল কলেজে পড়াইলে যে সুবিধাটা তারা পেত এটা তারা আর আশা করতে পারতেছিল না স্কুল কলেজ ভার্সিটির প্রতি, যার জন্য তারা এই আওয়ামী লীগ সরকারের প্রতি দেশের আশি শতাংশ মানুষ বিমুখ হয়েছে এই শিক্ষা পদ্ধতি চালু করার জন্য। আওয়ামী লীগকে দেশের সর্বস্তরের মানুষ আওয়ামী লীগের বিপক্ষে চলে গেছে এই শিক্ষা ব্যবস্থার জন্য। অর্থাৎ পরীক্ষা দিতে গেলে মেইন বইয়ে সাহায্য নিতে পারে। আওয়ামী লীগ সরকারের তিন নাম্বার ভুলটা হচ্ছে তারা ধর্মীয় বিরোধ সৃষ্টি করেছে। অর্থাৎ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে একটা বিভেদ তারা সৃষ্টি করেছে। বাংলাদেশটা হচ্ছে মুসলিম প্রধান দেশ। এখানে বাংলাদেশের মুসলমানগণ, আলেম সমাজ যেন আওয়ামী লীগ সরকারের চোখের বালি ছিল। শুধু তাই না, একটা ছেলে যখন দাড়ি রাখত, টুপি মাথায় দিত, এরকম এরকম যুব সমাজটাকে তারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের ট্যাগ দিত, জামায়াত, জঙ্গি, শিবির ইত্যাদি ইত্যাদি। বিষয়টা বুঝতে হবে যেটা মুসলিম কান্ট্রি, এখানে অধিকাংশ মানুষ মুসলমান এবং একটা মুসলমানে যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে সে দেশের প্রত্যেকটা মুসলমান সে আঘাতের অনুভূতিটা নিজের মধ্যে উপলব্ধি করতে পারে। আওয়ামী লীগ সরকার এটা সবচেয়ে মারাত্মক ভুল করেছে যে ধর্মীয় বিরোধ সৃষ্টি করেছে এবং বাংলাদেশের আলেম ওলামা যে সমাজটা ছিল এটাকে তারা একটু অন্য চোখে দেখত, এটা অস্বীকারের কোনো সুযোগ নাই। এবার যাই একটু সংসদ নির্বাচনে। সংসদ নির্বাচনে এই যে যে বিগত দিনে যে কয়েকটা নির্বাচন হয়েছে, এই নির্বাচনগুলোতে ভোটের প্রয়োজন ছিল? কিসের বিএনপি, কিসের আওয়ামী লীগ, কিসের জাতীয় পার্টি, কিসের জামাত, কিসের হিন্দু, কিসের মুসলমান, আর কি ধরনের নির্বাচন আমরা দেখেছি। এখানে যে শুধু আওয়ামী লীগ ছাড়া অন্যান্য যে দলগুলো রয়েছে তাদের মনোভাবই যে নষ্ট হয়েছে তা কিন্তু না, আওয়ামী লীগের মনোভাবও নষ্ট হয়েছে যে নির্বাচনের জন্য ভোটের প্রয়োজন হয় না। এই যে যে একটা খুব জনসাধারণের মনে, দেশের সর্বস্তর সর্বস্তরের মানুষের মনের মধ্যে যে এই যে একটা অনীহা চলে আসছে ভোটের প্রতি, যে নির্বাচনের তারিখ হইলেই হয়, এতেই একজন যে নির্বাচনে দাঁড়ায় সে পাশ করে সংসদে যাইতে পারে, এজন্য ভোটের প্রয়োজন হয় না, শুধু ভোটের দিনটার প্রয়োজন হয়। এইভাবে সংসদ নির্বাচন করে আওয়ামী লীগ সরকার দেশের সর্বস্তরের মানুষের ঘৃণা লাভ করেছে। এটা মারাত্মকভাবে আওয়ামী লীগের উপর প্রভাব পড়েছে যে নির্বাচনের জন্য ভোটের প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন প্রার্থী আর প্রয়োজন ভোটের দিনটা, ফলাফল ঘোষণার সময়টা, শুধু এটার প্রয়োজন ছিল। এতে করেও কিন্তু দেশের যে অ্যালার্ট পার্সন মানুষ, অর্থাৎ জাতি দল মত নির্বিশেষে সর্বস্তরের মানুষ এটাকে আস্তে আস্তে ঘৃণা করতে শিখেছে। যদিও কেউ মুখ খুলে বলে নাই, কিন্তু ঘৃণা করত এই বিষয়টাকে দেশের সর্বস্তরের মানুষ। এই সরকারের আমলে সবচাইতে বৈষম্যের যে বিষয়টা ছিল তা হচ্ছে কোটা পদ্ধতি। কোটা পদ্ধতি নিয়ে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আজকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী অন্য দেশের আশ্রয়ে রয়েছেন। কোটা পদ্ধতি নিয়ে আমার চেয়ে বিস্তর আপনারা বেশি জানেন, এই বিষয় নিয়ে আমি আর কোনো কথা বলতে চাচ্ছি না। তবে আওয়ামী লীগ সরকারের সবচাইতে বেশি এই মুহূর্তে ক্ষতিটা যেভাবে হচ্ছে এবং যারা করতেছে তারা হচ্ছে ভারতীয় কিছু টিভি চ্যানেল। এর মধ্যে হচ্ছে আর বাংলা, অর্থাৎ রিপাবলিক বাংলা, আরেকটা হচ্ছে নিউজ এইটিন, এরকম আনন্দবাজার পত্রিকা, এরকম কিছু রয়েছে। তো আপনাকে যদি আমি একটা কথা মনে করিয়ে দিই, আপনি স্পষ্টত সব কিছু বুঝে যাবেন। তা হচ্ছে এই যে চোরাবালির মধ্যে যদি কেউ আটকা পড়ে যায় তাহলে সে যত লড়াচড়া করে তত নিচ দিকে যায়। চোরাবালির মধ্যে পড়ে এত তাড়াহুড়া কর মানে করতে হয় না, হ্যাঁ, এত তাড়াহুড়া করতে হয় না। আওয়ামী লীগ সরকার আজকাল পরশু কোনো না কোনো এক সময় আবারও রাজনীতিতে ফিরে আসবে। কোনো দল নিষিদ্ধ হোক সেটাও আমি চাই না। রাজনীতি করার অধিকার বাংলাদেশের প্রত্যেকটা মানুষের রয়েছে। তবে এখন সঠিক সঠিক নিয়মে বাংলাদেশের মানুষ যা চায়, যেভাবে চায়, ঠিক সেই পদ্ধতিগুলো অবলম্বন করে আওয়ামী লীগ সরকারের রাজনীতিতে প্রবেশ করা উচিত। আমি একজন ছোট মানুষ হয়েও আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা বিভিন্ন জায়গায় আত্মগোপনে থেকে মোবাইল কিংবা ক্যামেরার মাধ্যমে আপনাদের ভিডিও রেকর্ড করে সোশ্যাল প্ল্যাটফর্মে ছেড়ে দিবেন না। আপনাদের কথাগুলো বাংলার সাধারণ মানুষ আর সেভাবে নেয় না।
এটা না করে আপনারা যা করবেন, অর্থাৎ যা করা উচিত, সঠিক নেতৃত্বের মাধ্যমে আপনারা আপনাদের দলকে সংগঠিত করেন এবং সেখানে যেন বিতর্কিত কোনো নেতাকর্মী না থাকে, আপনারা সেই চেষ্টাটা সবসময় করে যাবেন। আমি চাই না কোনো দল নিষিদ্ধ হোক, কোনো দল রাজনীতি থেকে সরে দাঁড়াক। আমি চাই প্রত্যেকের রাজনীতি করার যেমন অধিকার রয়েছে, ঠিক তেমনই আপনারা বাংলার মানুষের মনের কথা বোঝার চেষ্টা করবেন, তাদের চাহিদা বোঝার চেষ্টা করবেন, তারা যা চায় সেই জ্ঞানটা মাথার মধ্যে রেখে, কোনো প্রকার বৈষম্য না রেখে আপনারা একটা রাজনৈতিক দল গঠন করেন, যার মাধ্যমে আপনারা আজকাল কিংবা পরশু এই রাজনৈতিক মাঠে আবারও আপনাদের একটা দৃষ্টান্তমূলক রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে প্রতিষ্ঠিত করতে পারেন, সেই বিষয়ে আপনারা পদক্ষেপ নেবেন। শুধু শুধু সোশ্যাল প্ল্যাটফর্মে বড় বড় বুলি ছেড়ে কোনো লাভ নেই, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ রইল। যাই হোক, প্রত্যেকেই ভালো থাকবেন, সকলেরই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।